S P Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দিয়ে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। যদি তোমরা শব্দটি তৈরি করতে পারো তাহলে কমেন্টে জানাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? দেখো, এখানে প্রথমে আছে অটো, তারপর একটি মেয়ে, তারপর টিক। তাহলে এখানে শব্দটি হয়ে গেল অটোমেটিক। এবার এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দিয়ে তোমাদের একটি গাছের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি গাছটির নাম গেস করতে পারলে? দেখো, আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে আছে পাতা, তারপর বা, তারপর আছে হাড়। তাহলে এখানে গাছটির নাম হয়ে গেল পাতাবাহার। এবার এই দুটি ছবিকে দিয়েও তোমাদের একটি গাছের নাম গেস করতে হবে। দেখি তো কেমন গাছটির নাম তোমরা গেস করতে পারো। দেখো, এখানে প্রথমে আছে সি, তারপর মূল মানে শিকড়। তাহলে এখানে গাছটির নাম হয়ে গেল শিমুল। এবার এই দুটি ছবি দিয়ে তোমাদের একটি শহরের নাম গেস করতে হবে। যদি তোমরা শহরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। দেখো, এখানে প্রথমে আছে কল, তারপর কাটা। তাহলে এখানে শহরটির নাম হয়ে গেল কলকাতা। এবার এই দুটি ছবি দিয়ে তোমাদের একটি মেয়ের নাম গেস করতে হবে। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে রূপো, তারপর শ্রী। তাহলে এখানে মেয়েটির নাম হয়ে গেল রূপশ্রী। এবার তোমাদের এই দুটি ছবিকে দেখে একটি কাগজের নাম গেস করতে হবে।
কি বন্ধুরা, তোমরা কি কাগজটির নাম গেস করতে পারলে? দেখো, এখানে প্রথমে আছে চা, আর চায়ের ইংরাজি টি, তারপর আছে জুতো, জুতোর ইংরাজি শু। তাহলে এখানে কাগজটির নাম হয়ে গেল টিস্যু। এই উত্তরটি কারা কারা গেস করতে পেরেছিলে কমেন্টে জানিও। আজকের শেষ প্রশ্ন, এই চারটি ছবিকে দিয়ে তোমাদের একটি লেখকের নাম গেস করতে হবে। যদি তোমরা লেখকটির নাম গেস করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও। কি বন্ধুরা, তোমরা কি লেখকটির নাম গেস করতে পারলে? দেখো, আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে আছে মৌমাছি, মৌমাছির ইংরাজি বি, তারপর একটি সেফটি পিন মানে পিন, তারপর আছে চাঁদের ছবি মানে চন্দ্র, তারপর নৌকার ছবি মানে নৌকার থেকে নেব পাল। তাহলে এখানে লেখকটির নাম হয়ে গেল বিপিন চন্দ্র পাল।